হ্যালো।
হাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমার মতো হয়তো অনেকেই টিকটকে এই বিষয়টা লিখে এখনও পর্যন্ত সার্চ করেছেন যে সানজিদার সাথে কি হয়েছে না হয়েছে ইত্যাদি ইত্যাদি।
বলেন কি?
তো সেই বিষয়টা আপনাদের যেমন অজানা, আমারও তেমনই অজানা। তারপরেও কিছু কথা আপনাদের সম্মুখে বলতেই হচ্ছে, কারণ এই বিষয়টা আপনি জানতে আগ্রহী। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে প্রবেশ করা যাক। ভিডিওর শুরুতে একটা কথা আপনাদের কাছে না বললেই নয়, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়তই সত্যতার সাথে নিউজগুলো যাচাই করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো চলুন আমরা সেই বিষয়ে অবগত হই যে বিষয়ে আমি প্রথমেই আপনাদের সাথে কথা বলা শুরু করেছিলাম, টিকটকার সানজিদা, এই সেই আরও অনেক কিছু। দেখুন, যখন কারো লিংক ভাইরাল হয়, কোনো মেয়ে ইচ্ছাকৃতভাবে কিংবা অনিচ্ছাকৃতভাবে ভাইরাল হয়ে যায়, তখন সেইগুলো বিভিন্ন কমেন্টের মাধ্যমে কিংবা বিভিন্ন ফেসবুক ক্যাপশনের মাধ্যমে এইভাবে লেখা হয়, তার একটা পিকচার দেওয়া হয়, অন্য জায়গায় একটা রেড চিহ্ন দেওয়া হয়, তারপর উপরে লেখা থাকে যে লিজেন্ড, যে চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। তারপর আমরা প্রথমে সে লাল চিহ্নের দিকে তাকাই, তারপর গভীর মনোযোগ দিয়ে সেই কাঙ্ক্ষিত বিষয়টা খুঁজতে থাকি যে বিষয়টা আমাদেরকে ক্রিয়েটর উল্লেখ করতে বলেছে। তারপর আমরা অবশেষে পেয়ে যাই। তারপর পেয়ে যাওয়ার পর আমরা সেই কমেন্ট বক্সে সেই বিষয়ে কিছু একটা কমেন্ট করি। মাইন্ড ব্লগিং বলা চলে, আমাদের মাইন্ডকে ব্লক করা হয়, আমাদের মাইন্ডকে এক জায়গায় স্থির আটকে দেওয়া হয়। সেখানে বিভিন্ন মেসেজ থাকতে পারে। আপনি যখন দীর্ঘক্ষণ এই ছবিটিকে অবলোকন করতেছিলেন, তখন আপনার মস্তিষ্ক বারবার বলছিল যে এই দিকে তাকা, ওই দিকে তাকা। তাকানোর ফলে যেটা হলো, আমরা কিন্তু আস্তে আস্তে অশ্লীলতার দিকেই ধাবিত হচ্ছিলাম। তারপর বিভিন্নভাবে সেই বিষয়টা আমাদের মস্তিষ্ক অ্যাকসেপ্ট করে নেয়। অ্যাকসেপ্ট করার ফলে সেই বিষয়টা আমাদের মেমোরিতেই থেকে যায়। যখন আমরা সোশ্যাল মিডিয়ার অন্য কোনোভাবে বা অন্য কোনো সময় এই বিষয়টা আবারও দেখতে পাই, তখনই আমাদের সেই সিগন্যালটা আবারও বেজে ওঠে। তারপর সেই পূর্বের বিষয়টা আবারও আমাদের পরিপূর্ণ মনে পড়ে যায়। এটাই হলো তাদের টেকনিক, আর শয়তান আমাদেরকে এইভাবেই ধোঁকা দিচ্ছে। কার লিংক ভাইরাল হইলো, সানজিদার লিংক ভাইরাল হইলো, এর লিংক ভাইরাল হইলো, ওর লিংক ভাইরাল হইলো, ভাই সেগুলো আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আপনার আমার জন্য এইটা যে তারা আমাদের মাইন্ডকে কিভাবে সেট করছে, কিভাবে ব্লগিং করছে, সেগুলো জানা। তো আশা করি সেই বিষয়গুলো আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। আশা করি আগামী থেকে এই বিষয়টা খুবই সতর্ক থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।